কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। গানের এই চরণের মতোই চিরন্তন এই সংগ্রাম। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচারের শেকল ভাঙতে ঝরে গেছে বহু প্রাণ, বহু তরুণ অরুণ গেছে অস্তাচলে, আহত হয়েছেন হাজার হাজার মানুষ। তাদের ত্যাগের বিনিময়ে সুপ্রভাত এসেছে বাংলাদেশে।
সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
জীর্ণ জাতির যারা আশা জাগিয়েছেন, মনোমলির মুখে যারা তুলেছেন প্রতিবাদের স্লোগান, রক্তকমলে গাথা মাল্যখানি আজ তাদের গলায় পরানোর সময়। সে কাজটি করেছে বিকেএসপি। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরাচার তাড়ানোর মিছিলে আহত হওয়া বীরদের গলায় বিজয়ী মাল্য পরিয়েছে প্রতিষ্ঠানটি।
তারা তাদের জীবনের গল্পের কথা বলবে, তাদের আন্দোলনের কথা বলবে, তাদের অঙ্গহানির কথা বলবে, ওই মুহূর্তে তাদের মানসিক অবস্থা কী ছিল। দু একজন যারা এখানে এসে বলেছিল যে তারা ওই সময় দুটো পা নাই, সন্তান বাড়িতে, অটোরিকশা চালায় অথবা মোটর গাড়ি চালায়, কি নিয়ে এসে সামনেই করবে, সুইসাইড করার প্ল্যান করেছিল যে সে আর পৃথিবীতে বাঁচতে চায় না। তারপরেও তারা একসময় আবার স্বপ্ন দেখছিল যে নতুনভাবে অঙ্গ পাওয়ার পরে, কৃত্রিম পা পাওয়ার পরে যে তারা আবার সংসারটাকে তারা চালিয়ে নিয়ে যাবে। তাদের জীবনের সেই সংগ্রামের কথা বলবে, স্বপ্নের কথা বলবে।
শেকল ভাঙার গান গাওয়া তরুণ বিপ্লবী সেনানীদের কাছ থেকে শোনা লড়াকু গল্পে বিকেএসপির তরুণ ক্যাডেটদের অনুপ্রেরণা দিতে এই আয়োজন। কোথাও আধার দেখলেই যেন তারা ভয় না পান, বারবার পড়ে গিয়েও যেন ঘুরে দাঁড়ানোর অদম্য সাহস রাখেন বুকের ভেতর। সে উৎসাহ দিতেই চব্বিশের অপরিসীম সাহসীদের আমন্ত্রণ জানানো হয়।
বিভিন্ন সময় খেলোয়াড়ি জীবনে তাদের ইনজুরি একটা খুবই কমন একটা ব্যাপার। ইনজিউর্ড হয়ে গেলে অনেক প্লেয়াররা তখন হতাশাগ্রস্ত হয়ে যায়, অনেকভাবে আর সামনে কোনো কিছু আশার আলো দেখতে পায় না। ওই বীর ছেলেগুলির কথা, তরুণদের কথা শুনে ওরা যেনই হয় যে ওরা যদি দুইটা পা হারানোর পরেও যদি নতুনভাবে বাঁচার স্বপ্ন দেখে, তাহলে ইনজিউর্ড হওয়ার পরে প্লেয়ার কেন দমে যাবে? প্লেয়ার যেন আবার নতুনভাবে কিছু তৈরি, নিজেকে তৈরি করতে পারে এবং দেশের জন্য ভালো কিছু। এই সংমিশ্রণ ঘটানোর জন্যই ওই দিন আটজন বীর আন্দোলনের বীরদেরকে নিয়ে আসে এবং এদের সাথে তারা সময় কাটায়।
বিকেএসপির অডিও ভিজুয়াল সেন্টারে বিকেএসপির প্রশিক্ষণার্থীদের নিয়ে আয়োজিত এই অনুষ্ঠানের প্রতিপাদ্য ছিল আমি জিতলে জিতবে দেশ। জুলাই গণ অভ্যুত্থানে দেশপ্রেমে উদ্বুদ্ধ আত্মদানকারী আহত সাতজন রিহ্যাবিলিটেশন প্রাপ্ত বীরকে এখানে আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে বিকেএসপির মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলাম জুলাই গণ অভ্যুত্থানে আহত সাতজনের প্রত্যেককে বিকেএসপির পক্ষ থেকে শুভেচ্ছা উপহার প্রদান করেন।
বিকেএসপির প্রশিক্ষণার্থীরা গণ অভ্যুত্থানে আহত বীরদের আত্মত্যাগের কথা এবং তাদের জীবন যুদ্ধে ঘুরে দাঁড়ানোর গল্প শোনেন। সে লড়াইয়ে নিজেদেরকেও সামিল করে খেলাধুলার মাধ্যমে ঘুরে দাঁড়াতে চান, বিশ্ব দরবারে করতে চান দেশের মুখ উজ্জ্বল।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে বিভিন্নভাবে আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে, তাদের ভেতর থেকে যদি আমি অ্যাটলিস্ট পনেরো ষোলো জনকে পাই, ছয় মাস তাদেরকে ট্রেন করব বিভিন্ন খেলার মাধ্যমে, ট্রেন করে তাদেরকে স্পেশাল অলিম্পিক এবং প্যারা অলিম্পিক যেটাই বলি আমরা তাদেরকে নিয়ে যেতে চাই। তাহলে আমাদের এই ছাত্র এবং তরুণদের আন্দোলনের ব্যাপারটা সামগ্রিকভাবে পুরো বিশ্ব জানলো এবং এরাও আশাহত হলো না এবং তারাও দেখলো যে অ্যাটলিস্ট স্পোর্টস অঙ্গনেও তারা valuable, they can add some value. তো এই পরিকল্পনা অনুযায়ী আমি মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয়ে আমি চিঠি দিয়েছি।
কেবল মঞ্চের গল্প নয়, চব্বিশের বীররা অংশ নিয়েছিলেন বিকেএসপির খেলাধুলার নানা ইভেন্টেও। জুলাই গণ অভ্যুত্থানে আহত সাত বীরের উপস্থিতি বিকেএসপিতে এক অন্যরকম পরিবেশ হাজির করে। অনুপ্রেরণা মুখর দিনে দেশপ্রেমও দোলা দিয়ে যায় চারপাশে।